ডাম্পারের ধাক্কায় জখম স্কুল ছাত্রী, রাস্তা অবরোধ, পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ স্থানীয়দের। ঘটনাস্থল দুর্গাপুরের এশিয়ান ব্যানার্জি রোডে। জয়শ্রী বাউরি নামে অষ্টম শ্রেণীর এক ছাত্রী শনিবার সকালে সাইকেল নিয়ে স্কুলে যাচ্ছিল। নিয়ন্ত্রণ হারিয়েই পণ্যবাহী ডাম্পারটি অষ্টম শ্রেণীর স্কুল ছাত্রীকে ধাক্কা মারলে গুরুতর জখম হয় ওই ছাত্রী। এরপরেই উত্তেজিত জনতা এশিয়ান ব্যানার্জি রোড অবরোধ শুরু করে। বিশাল পুলিশ বাহিনী এলে পুলিশকে ঘিরে ধরেও শুরু হয় বিক্ষোভ। অভিযোগ, ভারী যানবাহনগুলি বেপরোয়া গতিতে হেতডোবা শিল্প তালুকে যাওয়া আসা করে এই রাস্তা দিয়ে, আর প্রতিনিয়ত এর জন্য দুর্ঘটনা ঘটছে।
রিপোর্ট ভালো পাবো আমরা গাড়ি ছাড়বো না।
ক্ষতিপূরণ না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি স্থানীয়দের। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। প্রায় দু ঘন্টা পর পুলিশের কাছ থেকে ক্ষতিপূরণের আশ্বাস পেয়ে ওঠে অবরোধ।
ইঞ্জেকশন পর্যন্ত দিল না, নাক থেকে মুখ থেকে কান থেকে রক্ত বেরোচ্ছে। এখন স্যার বলছে যে এক একটা গাড়ি ছেড়ে কাউকে যেতে দেবো না।
এই গাড়িগুলো কি বেপরোয়া ভাবে ডেলি যাতায়াত করে?
ডেলি যাতায়াত করে। এই রাস্তা দিয়ে কেন লরি যাবে? দু তিনটে স্কুলের বাচ্চা এই দিক দিয়ে, দুটো তিনটে স্কুলের বাচ্চা যায়। আর এই লরিওয়ালাগুলো একটা কোনো পেশেন্টকে বা কোনো প্যাসেঞ্জারকে দেখে না যে স্কুটি নিয়ে যাচ্ছে না সাইকেল নিয়ে যাচ্ছে। এই রাস্তায় যেন লরি চালানো না হয়, আমি এটাই বলবো।
কি নাম কি নাম তো? পুলিশ এসছে?
পুলিশ সবাই এসছে, সব এসছে, সব হচ্ছে কি হচ্ছে দেখছি। যতক্ষণ না মেয়েটার ভালো খবর আসে এখান থেকে যেন একটা গাড়ি না হিলে।
রিপোর্ট ভালো পাবো আমরা গাড়ি ছাড়বো না।
দুর্গাপুর থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, Khati Khabar।